সাথে একটা ড্রেস চাই চাই। অনেক আপুই বলে আপু আরামদায়ক কি আছে, আসলে হবেই না কেন, এখন দেশের যে ওয়েদার, এই গরমে তো চাই সারাদিন কর্মব্যস্ততায় একটা আরামদায়ক সুতি ড্রেস, আর এরকম বাটিকের উপরে আর কি হতে পারে বলেন তো দেখি। সো বরাবরই আমরা চাই আপনাকে অনেক সুন্দরভাবে সাজাতে এবং আরামে থাকেন আমার প্রিয় আপুরা, সেটাই। দেখেন এরকম চমৎকার থ্রি পিসগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, যেখানে ফুল থ্রি পিস আমি অলরেডি একটা পরেছি। প্রথমত হচ্ছে দেখা যায় আমরা যখন সারাদিন কাজ করি, কাজের মধ্যে আমাদের চাই এরকম একটা ড্রেস যেটা পরে মনেই হবে না যে আমি অনেক গরমে আছি। আর বিশেষ করে সুতি বড় ওড়না দেখলে ভালোই লাগে, কারণ সুতি ওড়না মানেই আরামদায়কের আরেক নাম। মাথায় কাপড় পরা যায় এবং দেখা যায় মুখও পোছা যায়। যেমন এই যে দেখেন কত বড় একটা ওড়না পরেছি। আর এগুলো হচ্ছে বাটিক সিল্ক, যেটা হচ্ছে আমার পেজের সবচাইতে রিজনেবল প্রাইসের অনেক কিছু। আর এগুলো প্রাইস রেখেছি মাত্র কত জানেন? 1150 টাকা। 1150 টাকা পাবেন ফুল থ্রি পিস, একদম মাথায় আসেন, আমি ওড়নাটা একটু মাথায় দিয়ে, রংটা খুব ভালোই লাগতেছে। আর এগুলো কিন্তু আসলে আলাদা ছবি দেওয়ার কিছু নাই। দেখেন, দেখছেন কত বড় ওড়না, পাইটটা থাকাতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে। প্রত্যেকটার সাথে আপনি স্লিভস আলাদা পাবেন এবং প্যান্টের রংটা পেঁয়াজ রংটা বেশ দারুণ লাগছে। আমি ওড়নাটা পরি মাথায়, একটা যেহেতু ওড়না গায়ে আছে। আসেন, এটা হচ্ছে আমার ব্রাউনের মধ্যে ড্রেসের ফ্রন্ট ব্যাক একই রকম। এটা কিন্তু বেক্সি বয়েলে করা, 100% সুতি। এবং এগুলো কিন্তু করার পর আমরা খুব সুন্দর করে ওয়াশ করে রেখেছি। এবং দেখেন কি সুন্দর করে আমি পুরো চারপাশে পাইপিং রেখেছি। এবং এই হচ্ছে আপনার প্যান্ট, এই দেখেন আপনার স্লিভসটা আলাদা থাকছে। সবগুলো কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন। শুধু যে রিজনেবল প্রাইস হলে যে আপনি বেস্টটা পাবেন তা না, অবশ্যই কোয়ালিটি সম্পন্ন নিতে হলে আরামটা যদি প্রায়োরিটিস দেন তাহলে এরকম একটা ড্রেসই যথেষ্ট। সো বলেন দেখি কোনটা ভালো লাগতেছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করেন। দেখেন ওড়নাগুলো কি বড়, এবং সুতি ওড়নার একটা মজা কি জানেন, মাথা থেকে সহজে পড়ে না এবং টেনশন থাকে না ইস পড়ে গেল। দেখা গেল বাসা থেকে আপনি নিচে নামবেন, জাস্ট যাই ড্রেস পরা থাকুক মাথায় আপনি ওড়নাটা পরে নেমে গেলেন, ভালো লাগবে না বলেন? তো এটা যদি ভালো লাগে এখনই অর্ডার প্লেস করেন। আবারও প্রাইস বলে দিচ্ছি, মাত্র 1150 টাকা, 100% কালার গ্যারান্টি। এই গরমে সবচাইতে বেস্ট একটা থ্রি পিস। এমন সুন্দর সব ভিডিও পেতে হলে নাম অবশ্যই আমাদের পেজে একটা লাইক এন্ড কমেন্ট করবেন, আরও পেজে স্ক্রল করবেন। দেখেন আমি কিন্তু এই ড্রেসটা অলরেডি পরেছি, আর আমি সুন্দরভাবে দেখেন স্লিভসে কাস্টমাইজ করেছি এবং আমি কিন্তু একটু লুজ ফিট পরেছি। আপনিও কিন্তু আপনার মেজারমেন্ট অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। সো সাথেই থাকেন, নতুন ভিডিওর অপেক্ষা করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।